এই লেখাপড়াত নাই, আমরা সবাই জানি ফার্স্ট হয় কম পাশে, তার মধ্যে অভিযোগ শুরু হয়ে গেছে। ওইটাকে খুব রেস্ট্রিক্ট ভাবে মাপ, তোমরা মাপ। তোমার ট্যালেন্ট করিয়া আচ্ছা আসবে, তাতেও আমার বাধা নেই। আর একজন দেয় বিশ হাজার করে, আর একজন দেয় চার হাজার করে। মনে করে একজন ফার্স্ট সেকেন্ড ফার্স্ট দিতে না, তারপরে আরেকজন দেয়। এই এই যে ছাত্র ছাত্রীদের জন্য ওয়েলফেয়ার কামও করে, সেই বৃত্তি দুই ভাগে ভাগ করে। একজনে দেয় যে একজন ফার্স্ট আর একজন গরিব। ফার্স্ট হয় কিন্তু গরিব তার চলার মতো ক্ষমতা নাই, রেজাল্ট ভালো করছে এখন।
বাহ, বেশ ধুলা।
আর অন্যান্য ডিপার্টমেন্টের সরকারি কয় টাকার প্রজেক্ট আছে, তাকে নিয়ে এই পাশে ও পাশে করি শুরু করি নষ্ট হয়ে যায়।
ওই পাশে বল ঘাড়া আছে।
আমার হলো মূল জমি হলো পাঁচ বিঘে কৃষি জমি, এ হলো গোসাগাড়ি ছিল।
কাপাসি তাহলে অতি আর
হ্যাঁ, এই পূব পাশে সকাল কাপাসে যেদিকে করছে
অতি অতি কয় ফিট হচ্ছে দুইটা।
এই সময় কচু গাড়ি লাভ আছে, বেশি থাকতে বুঝো না।
এ কচু,
নাকি কারো কচু কচু বাড়ি ভাঙ্গি আসে এত্তি মাটি বসছে কচু শুদ্ধ।
আরে এটা গাড়া কচু না।
না, এমনি ফাঁকে ফুঁকে হচ্ছে।
মানে ওই পাশে উঁচা দেওয়া যায়, অতি কুতি যায়। এই সেক্টর এক সেক্টর উঁচা করছে, এক সেক্টর নিচে।
ওই ব্রিজ দেখা যায়, ওই যে।
ওই যে উঁচা দেখা যায় না, ওই যে উঁচা, ওই যে পানি দেখা যায় না, ওই যে নৌকা খান।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, নৌকা খান এই পাশে যে পানিটা নিয়ে দেখা যায়। আর ইচ্ছা নদীর মূল মূল অংশটা বালুই পারে। চর দেখবেন, একটা চর ভাসলে তিন ভাগে দুই ভাগে বালু থাকে। আর এটা ব্রিজের তলা।
এ এটি কি রৌমারি?
হ্যাঁ,
এটি রৌমারি
রৌমারি
তোমারই এতি এতি
কট্টি মারি না কি কি মারি কয় ওই সাইড।
সব ওয়েবসাইট আছে।
এনে একটি দুই ভাগের নদী, ওটা ওই পাশে আছে, এই যে দুই ভাগের নদী, এই যে নদী,
হুম,
দুই নদীর পানি কিন্তু একটাই মেশে না।
ও ওই অতি যা বুঝি অতি সারি যা।
সেটাই হলো মিলন স্থান, সেটাই বোঝা যায় অতীত আর বুঝতে হবে। আটলান্টিক মহাসাগর একদিন জোড়া নাকছে, কিন্তু কারো কাউ মেশে না, ভাগ আছে।
সাগরের গুলে তো তার কি অবস্থা।
ব্রহ্মপুত্র।
এই মিলন স্তরের তো একটা নাম আছে নিশ্চয়ই।
কি নাম দিয়ে আবার?
ইচ্ছে নদী,
না না নাম আছে।
তিস্তা আর ব্রহ্মপুত্র।
এই স্থানের নাম হলো হরিপুর ঘাট।
সবগুলো নদী একটাই হলে একটা করে নাম থাকে মিলন স্তরে। এর মতো ডাক দেয় পদ্মা নদীর মাঝি।
পদ্মা নদীর মাঝি।
ও কবের
এই ফির ঢাবি যাবো
এদিন আবার সরার আলি
এলে দিয়ে থাকে হে।
এর না পানি থাকে।
ওই নৌকাখানের তো সংযোগস্থল নাকি,
এটা এই পাশে মনে হচ্ছে, পাশে না আরো পাশ দেওয়া আছে নাকি আল্লাহ জানে, উজাইলে বোঝা যাবে।
দুই নদীর সংযোগস্থল। আচ্ছা এইটা এইটার পরে ওই পাশে আরো নদী আছে,
হ্যাঁ,
ওইটা কি নদী?
ব্রহ্মপুত্র নদী
তার মানে এখানে না শাখা,
ইতিহানা গেছে, ইতিহানা গেছে।
ওইটা মেইন।
ওই গ্রামগুলো পাশ দিয়ে মেন নদী।
নদীর কি আর শেষ আছে?
ওইটা মানে বালা তুলে নেছে
ট্রলার
হয় বুঝি। নদী বাইয়া যাও রে অকল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে। সিপে পড়ে গেছি, এখান থেকে উদ্ধার হতে হবে, কিভাবে হব জানি না। বিয়ার গ্রিলস, কিন্তু জীবন বাঁচাতে সেটা করতেই হবে।
কিন্তু আমরা
ও মাই গড,
মাছের পোনা পাইছো
পারো পারো।
মুই কে তার পার মুই না যা
ওই যে যে নৌকাটা দেখা যায় না, ওইটা ব্রহ্মপুত্র আর হচ্ছে
বাল পুত্র
তিস্তার সংযোগস্থল। দুই নদীর পানি দুই রকম, কেউ কারোর সাথে মেশে না। সতীন সতীন কুত্তে মনে কর পাড়াই না।
ঝগড়া আছে না।
ওর উল্লেখতে।
মাছের ভিতর ঢুকি দিয়ে তুলবে,
এখন ওই তো মনে হচ্ছে এটা ভালো রে পরে।
ওর ভেতরে।